হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি মোটামুটি, না খুব ভালো আছি না খুব খারাপ আছি, এই চলছে কোনো রকমে। তো যাই হোক, এখন আমি প্রতিদিনের মতন রিলগুলো বানিয়ে নিলাম। রিলসগুলো বানিয়ে নিয়ে ভাবলাম যে অনেক দিন গ্যাপ হয়ে যাচ্ছে, কোনো গল্প করা হচ্ছে না, তো যাই হোক ছোটো করে হলেও একটু গল্প করতে চলে এলাম, তাই না? তো আজকে ওয়েদারটা কিন্তু ভালো, মানে বৃষ্টি হালকা হালকা হচ্ছে, হালকা হালকা রোদ্দুর হচ্ছে, কিন্তু গরম আছে, কিন্তু তার মাঝখানে যদি পাখা টাখা চালানো যায় তো বেশ মানে ভালো লাগছে। এখন আমার মুখে টুকে ঘাম হচ্ছে, কারণ আমি এখন আপনাদের সাথে কথা বলছি তো ফ্যানটা আমি বন্ধ রেখেছি, যার কারণে গরমটা হচ্ছে। তো গরমটা অত নেই আজকে, তো ভীষণ ভীষণই ভালো লাগছে। আর ভাবলাম যে ছোট্ট করে একটু আপনাদের সাথে গল্প করে আসি। তো বলছি যে গল্পটা করতে এসেছি আজকে, সেটা হচ্ছে সবসময় মনে রাখবেন সৎ মানুষের বন্ধু কম লাইফে। আর যারা হচ্ছে মুখের উপরে ফটফট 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 করে কথা বলে দেন, তাদের তো আরোই বন্ধু নেই। মানে তারা হচ্ছে মানে সেই সব মানুষগুলো কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃত সৎ মানুষ হয়, যারা মুখের উপরে ফটফট ফটফট করে সত্য কথা বলে দেয়, কোনো কিছু ভাবে না, ফটফট করে সব কিছু বলে ফেলে। তো অ্যাকচুয়ালি তারাই কিন্তু সৎ মানুষ হয়, আর লাইফে তাদের কিন্তু খুব কম বন্ধু হয়, আর প্রতিটা মুহূর্তে কিন্তু তারাই বেশি বিপদেও পড়ে। কিন্তু তাও বলবো, বন্ধু কম হোক, একটা হোক দুটো হোক, কিন্তু বন্ধু কিন্তু একদম জেনুইন হয়। তো ওই জন্য বেশি বন্ধুরও প্রয়োজন পড়ে না। আপনি যদি ঠিকঠাক হন, মনে করেন যে আপনি একদম ঠিক আছেন, আপনার বিচার ঠিক, তো কে কী ভাবলো কে কী মনে করলো ওই সব কিচ্ছু দেখার দরকার নেই, ঠিক আছে? তো আমিও যেমন এই যে ভিডিও বানাই, রিলস বানাই, আমার পিছনে কত কেউ কত কিছু সমালোচনা করে, তো অত কিছু কান দিলে আগে বাড়া যাবে না, তাই না? কিছু না বলেই আগে বাড়তে থাকো, ঠিক আছে? অনেকেরই পছন্দ না, তো যাই হোক, কে কী পছন্দ করলো না করলো আমার ডিম, হ্যাঁ। তো আমি প্রতিদিনের মতন এরকম গল্প করতে আসবো। কারোর যদি মনে হয় যে ভালো লাগছে তো সঙ্গে থাকবেন, আর কারোর যদি মনে হয় ভালো লাগছে না তো সঙ্গে থাকার দরকার নেই, ঠিক আছে? আমি আগেও বলেছি, আমার ভিডিও যদি কারোর ভালো না লাগে তো দেখবেন না, আর ভালো লাগলে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ। আর এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, এখনও তো সফল হতে পারিনি, তো তার মাঝখানেই অনেক কিছু কথাবার্তা শুনতে পাচ্ছি, শোনা যাচ্ছে, তো কী করব দেখি কবে আগে বাড়ি আর সবার এইসব কথার উত্তরটা দিতে পারি। মুখে দেখেন একটা কথা হচ্ছে, মানুষ যখন কিছু বলবে তার উত্তর মুখে মুখে দেওয়ার কোনো দরকার নেই, এমন কর্ম করে যাও উত্তরটা হবে ওটাই, তাই না? এটা আমি সবসময় মনে করি। কারুকে কেউ একটা কথা বললে আর মুখেই বলে দিলাম আর সেটা তার উত্তর হয়ে গেল, আমি এটাকে কখনোই সাপোর্ট করি না। কেন কি মানুষ একটা বড় কথা বললো, ঠিক আছে থাক, শুনলাম দেখলাম, তবে হ্যাঁ সেই জিনিসটারই উত্তর আমি আমার কর্মে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো আমি এরকম ধরনেরই। আর আপনাদের কি মত কিনা জানবেন, যে সৎ মানুষের বন্ধু কম হয় কি না আর বেশি হয় কি না, সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। যারা সৎ হয় তারা কিন্তু মুখের ওপরে ফটফট ফটফট করে সত্য কথা বলে দেয়, আর ওরা কিন্তু মানে মনের দিক দিয়ে একদম সাফ হয়, পরিষ্কার হয়, কিন্তু কোনো কুটকাচালি করে না। এরা কিন্তু খুব ভালো প্রকৃতিরই মানুষ হয় অ্যাকচুয়ালি। তো আপনাদের কী মত আমার এই মতের সাথে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আসবো আবার পরের ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন। আর এখন এই পর্যন্তই। এখন এবারে খেতে হবে, রিলসগুলো বানালাম তো খিদে পেয়ে গেছে, তো আর আর সময় নষ্ট করব না। আর আমার ভিডিওগুলো খুব ভালো ভালো মানে বেশি বেশি করে দেখবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। ব্যাস, টাটা, বাই।